মাত্র দশ মিনিটে দুই ফ্লেভারের স্পঞ্জ কেক কিভাবে বাসায় বানাতে পারবেন সেটা রেসিপি শেয়ার করছি। এই মিষ্টিটা কিন্তু আমরা চড়া দামে বাজার থেকে কিনে থাকি, তবে বাসায় বানালে অনেক কম খরচে অনেকগুলো পরিমাণে বানানো যায়। আশা করছি নতুনদের জন্য পুরো রেসিপিটাই ভালো লাগবে। হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণে ফুল ক্রিম দুধ, আর অবশ্যই ছানা কাটতে হলে ফুল ক্রিম দুধটাই নিতে হবে, বা যে কোনো টাইপের মিষ্টি বানাতে কিন্তু ফুল ক্রিম দুধ না হলে মিষ্টিটা পারফেক্ট হবে না। একটা বাটিতে দেড় টেবিল চামচ সাদা ছিরকা নিয়ে নিচ্ছি, সেই সাথে দেড় টেবিল চামচ নর্মাল পানি মিশিয়ে নিচ্ছি। আর এটা দিয়েই হচ্ছে দুধের ছানা কাটবো। তো দুধটা যখন ভালো মতো বলক উঠে আসবে তখন চুলার আঁচটা একদমই কমিয়ে আমি সাদা সিরকাটা দিয়ে দিয়েছি। এরপরে ছানাটা ভালোভাবে কেটে গেলে সবুজ পানি বের হলে এরপর আমি একটা স্ট্রেইনারে নিয়ে পানিটা ছেঁকে নিব। স্ট্রেইনারে ছানা দেওয়ার পরপরই নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে দিবেন, এতে করে ছানাটা আর শক্ত হয়ে যাবে না। অন্য একটা পাত্রে এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ দিয়ে দিব ময়দা, হাফ টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়েছি, ভালো করে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি ছানা, আর ছানাটা ঠান্ডা হয়ে গেলে তারপর দিয়ে দিব। সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটা মেখে নিতে হবে। ছানার গায়ে যেন কোনো প্রকার দানা না থাকে এভাবে করে মেখে নিয়েছি। এরপর এটা দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। আমি একটাতে ভ্যানিলা ফ্লেভার এবং একটাতে স্ট্রবেরি ফ্লেভার মিক্স করব, আর সেই সাথে স্ট্রবেরি কালারটাও দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ভ্যানিলা এসেন্সও মিশিয়ে নিয়েছি। এরপরে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আর এটা কীভাবে বানিয়ে নিচ্ছি আপনার ভিডিওর স্ক্রিন দেখলে বুঝতে পারবেন। সমান পরিমাণে দুইটা ভাগ করে নিয়েছি। এরপরে হাতের মাঝে নিয়ে গোল মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু মিডিয়াম শেপেরই বানিয়ে নিয়েছি। আর এভাবে করে সবগুলা মিষ্টি আমি বানিয়ে নিচ্ছি। চাইলে যে কোনো ফ্লেভার কিংবা কোনো ফ্লেভার অ্যাড না করেও এই স্পঞ্জ মিষ্টি বানিয়ে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় দুধ জাল করতে গেলে দুধ ছানা কেটে যায়, সেই দুধের ছানা দিয়েও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো বানানো হয়ে গেছে। আমি এর আগের দিন বেবি সুইট মিষ্টি বানিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু শিরা থেকে গেছিলো। সেই শিরার মাঝে টু থার্ড কাপ চিনি এবং এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়েছি, দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। আর এখানে দুইটা এলাচও দিয়ে দেবেন ফ্লেভারের জন্য। আপনারা এখানে টোটালি দেড় কাপ পরিমাণে নর্মাল পানি আর টু থার্ড কাপ চিনি দিয়ে দিবেন, দিয়ে জ্বালিয়ে ভালো করে পানি ফুটে উঠলে এরপরে মিষ্টি দিয়ে প্রথম পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। আর পাঁচ মিনিট আমি ঢাকনা ছাড়াই জাল করব মিডিয়াম আঁচে। টোটালি দশ মিনিট জাল করেছি। এরপর চুলা বন্ধ করে আমি এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে মিষ্টিগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি ফুলেছে, তবে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।